এখানে লুটিনো রিংনেক আছে, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি, এটা দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই দুই পিস বেবি নিয়ে আসছেন আলেকজান্ডার,
হ্যাঁ জি, আমার হোম লইটির বাচ্চা, আমার বয়স আছে একটা
বয়স কতদিন করে আছে এগুলা?
এক লাখ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে যতটুকু পারি কম রাখবো।
আচ্ছা
সাড়ে তেরো চোদ্দ বলে আমি তেরো।
আচ্ছা,
পাইনাপেল গ্রিন চিক যে যেটা নেয় তিন হাজার টাকা পার পিস।
সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছেন, চাইলে দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই, আলোচনা সভা কিছু কম রাখা যাবে।
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখির হাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটটি প্রতি শুক্রবার সকাল সাতটার থেকে বিকাল চারটে পর্যন্ত জমজমাট হয়ে থাকে। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। আমার এই ভিডিওটি আপনার পাখি পালন বন্ধুকে শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, এই বলে ভিডিওটি শুরু করছি। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নিয়ে আসছেন কি এটা?
এটা আফ্রিকান গেরে প্যারট,
মাশাআল্লাহ, বয়স কতদিন এটার?
চার বছর,
এটা কি ছোট থেকে পালা?
এটা ছোট থেকে পালা। কথা বলে,
খুবই চমৎকার পাখি। কথা বলে? কি কি কথা বলে ভাই এটা?
এটা বলে আপনার হলো হ্যালো বলে, আল্লাহ বলে, এভাবে কথা বলে, অনেক কথা বলে।
এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করে।
দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছে হলো আপনার হলো এক লাখ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে যতটুকু পারি কম রাখবো।
আচ্ছা, ভাইয়ের কাছে বেশ কিছু চন্দনার বেবি আছে। বছরের শুরুতে সুন্দর সুন্দর চন্দনার বেবি দেখতে পাচ্ছেন। চন্দনার বেবি কত করে বিক্রি করতেছেন ভাই?
চন্দনার বেবি এগুলো ভাই নিলে দাম পড়বে একদম আপনার হলো ছয় হাজার টাকা পার পিস, একই দাম।
ছোট বড় কি সেম দাম? ভাই খাবারও বিক্রি করেন না? হ্যান্ড ফিডিং?
জি জি।
হ্যান্ড ফিডিং কত করে বিক্রি করেন এগুলা?
এটা ভাই এভাবে লোকাল হলো পাঁচশো টাকা প্যাকেট, একশো গ্রামের দাম দুইশো টাকা।
আচ্ছা
আর বাচ্চার সাথে যদি কেউ নেয় এটা দাম পড়বে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে যার প্রয়োজন হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু নাম্বারটা বলবেন?
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক, এই ব্লক নয় নম্বর রোডের মাথায় দোকান আছে।
আচ্ছা, ডেলিভারি নিলে কি ডেলিভারি দেওয়া যাবে?
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি হবে, ঢাকার বাইরে হলে ফুল টাকা আগে পে করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশে ডেলিভারি। তো কেউ যদি আমার দোকানে আইসা যদি বাচ্চাগুলো নেয় তার জন্য একটা আলাদা ডিসকাউন্ট আছে।
ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক পিস moyna Pakhi আছে। যারা moyna Pakhi খুঁজতেছেন মিরপুর হাটে আজকে moyna Pakhi নেই, এই এক পিস পাখি আছে। যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। ভাই পাখির বয়স কতদিন?
দেড় বছর বয়স।
দেড় বছর। কত বলে?
কথা বলে, মা বলে, আল্লাহ বলে, ময়না কয়।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে ঘরে পালতেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাসার পালা।
মাশাআল্লাহ, পাখিটার কোয়ালিটি অনেক সুন্দর আছে। যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আহ এটা কত দাম চাচ্ছেন?
চোদ্দ হাজার
চোদ্দ হাজার। যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি নিয়ে দেওয়া যাবে কি?
দেওয়া যাবো, দেওয়া যাবে না কেন?
আচ্ছা আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, যারা ঢাকার আশেপাশে আছেন তারা বাইরের ঠিকানা মতো এসে পাখিটা নিতে পারবেন। এটা ফোন নাম্বারটা বলুন ভাই।
Zero one seven eight four one nine three five zero seven.
Zero one seven eight four one nine three five zero seven. ধন্যবাদ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির ব্লু রিংনেক টিয়া পাখি আছে। এছাড়াও বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলবো ভাই কি দামে পাখি বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, বেশ কিছু হ্যান্ড ব্রিডিং বেবি আছে।
জি ভাই।
আচ্ছা, আমরা এখানে একটা টেম পাখি আছে, এটা দিয়ে শুরু করি।
হুম ভাই এখানে আমার তিনটা টেম পাখি আছে এরকমই।
পাইনাপেল কোন? আচ্ছা, পাইনাপেল তিনটা টেম আছে না?
হ্যাঁ ওইখানে দুইটা আছে
আচ্ছা, এদিকে আরো দুই পিস আছে। পাইনাপেল গুলো কত করে বিক্রি করছেন পার পিস?
আর এখানে একটা, এটা চার হাজার টাকা করে পার পিস।
চার হাজার টাকা পার পিস।
হ্যাঁ এটা বয়স হচ্ছে গিয়ে তিন মাস।
বয়স কতদিন এগুলো? তিন মাস বয়স ইনশাআল্লাহ। এদিকে বেশ কিছু হ্যান্ড ব্রিডিং বেবি আছে, এগুলো কি সানগুলো?
এগুলো হচ্ছে রেড ডমিনেশন, এগুলো কালার এখনো আসেনি, আস্তে আস্তে আসতেছে।
রেড ডমিনেন্ট
ওই দেখেন মাথা লাল হচ্ছে। এগুলো রেড ডমিনেশন, এটা হচ্ছে দশ হাজার টাকা।
Per piece.
হ্যাঁ এটা হচ্ছে রেড বিলিট কুনুর, এটা হচ্ছে দশ হাজার টাকা, এটা টেপ পাখি।
আচ্ছা, এখানে বিক্রি
আর এটা হচ্ছে ডালেট, ডালেট হচ্ছে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর এখানে কিছু বাচ্চা আছে বেবি কালেকশন, যেমন রিংনেটটা যাচ্ছে হচ্ছে কি আপনার তেরো হাজার টাকা। সবাই মার্কেটে সাড়ে তেরো চোদ্দ বলে, আমি তেরো।
আচ্ছা
পাইনাপেল গ্রিন চিক যে যেটা নেয় তিন হাজার টাকা পার পিস। আর এখানে কিছু ইলো ডমিনেশন সান আছে, যেগুলো কালার দেখলে এখন বুঝতে পারবেন, এই যে কালার চলে আসে, এগুলো দাম রাখা যাবে বারো হাজার করে।
পার পিস মাশাআল্লাহ। এখানে দুই পিস রিংনেক টিয়া পাখি আছে।
আর এখানে দুটো রিংনেট আছে, একটা হচ্ছে হচ্ছে কি আপনার ভায়োলেট, আর হচ্ছে গিয়ে রিংনেট ইয়েলো কালার যেটা, ইয়েলোটা রাখা যাবে হচ্ছে গিয়ে তেইশ হাজার টাকা।
আচ্ছা,
ভায়োলেট রাখা যাবে হচ্ছে গিয়ে, এটা ভায়োলেট সিঙ্গেল ভায়োলেট, ডাবল না, এটা এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার নব্বই হাজার টাকা।
এগুলো কি সবগুলো ব্রিডিং ব্রিডিং এর
সব ব্রিডিং ব্রিডিং এর জন্য রেডি,
ব্রিডিং এর জন্য রেডি।
ঠিক আছে। আর এটা হচ্ছে আমি বলছি চার হাজার টাকা পড়বে। রেড পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা, এটা মেল। আর এখানে যে জেপি আছে আঠারোশো টাকা হচ্ছে কি আপনার ইয়েলো কালার, আর ক্লাসিকটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা। আর এখানে দুইটা আছে মেল ফিমেল কনফার্ম আছে, এটা রেড আই, এটা দাম পড়বে হচ্ছে কি আপনার আট হাজার টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কিছু পাখি দেখলেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ধন্যবাদ।
আপনার ধন্যবাদ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক পিস টিয়া পাখি আছে, সম্পূর্ণ টেম। যারা সুন্দর এক পিস টিয়া পাখি কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া হীরামন টিয়া পাখি আছে, সিজন একবারে শেষের দিকে হীরামন টিয়ার, তাদের প্রয়োজন হবে এক জোড়া পাখি আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি জোড়া নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ইনশাআল্লাহ ভাই।
ভাইয়ের কাছে পাখিটা অনেক সুন্দর টিয়া পাখিটা, এটা মেল পাখি না?
হ্যাঁ ভাই, এটা সুপার টেম ভাই।
সুপার টেম মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখিটার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথার থেকে লেজ পর্যন্ত অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ক্লিয়ার। তাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চাইলে আপনারা আপনার ঠিকানা মতো ডেলিভারিতে নিতে পারেন। এছাড়াও যদি এসে নিতে চান ভাইয়ের ঠিকানা মতো এসে নিয়ে যেতে পারবেন।
আর একজোড়া হীরামন টিয়া আছে, এটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, এরা ডিম বাচ্চা করা, পশম পড়ে গেছে, আবার উঠতেছে।
ও আচ্ছা আচ্ছা, এটার হলো লেজটা পড়ে গেছে না, আবার বাইরে হইতেছে।
জি
আচ্ছা, টেমটি এটা কত যাচ্ছেন?
চাচ্ছি ভাই এটা সাড়ে চার হাজার ভাই।
সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছেন, চাইলে দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই, আলোচনা সভা কিছু কম রাখা যাবে ভাই।
আর হীরামন জোড়াটা কত যাচ্ছেন?
হীরামন জোড়াটা চাচ্ছি ভাই চার হাজার।
চার হাজার টাকা। মাশাআল্লাহ, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করেন। একটু ফোন নাম্বারটা বলবেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে আছি রতন ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে, পাখিগুলোর বিস্তারিত রতন ভাইয়ের কাছ থেকেই শুনবো এবং যারা নিতে চাবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা আমি লাস্টে বলে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসেন, এই আমরা ডান পাশ থেকেই দেখি না, একটু বলবেন।
এখানে রেনবো লরি আছে এক পেয়ার, ফুল অ্যাডাল্ট, এটা ব্রিডে দেওয়া যাবে এই বছর। এটা আমরা মেলটা আবার কথা বলতে পারি, এটা আমরা জোড়াটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ থেকে একদম বত্রিশ হাজার টাকা রাখতে পারবো। আর এর নিচে আছে ককটেল হেভি পাইট মেল এবং পাইট ফিমেল মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা করা পাখি, এটা দাম ছয় হাজার টাকা। নিচের লুটিনো ককটেল আছে ডিম বাচ্চা করা, এটা পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা। আর এখানে সানকুনুর আছে ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছে ছত্রিশ হাজার টাকা। আর এখানে লুটিনো রিংনেক একটা ফিমেল আছে নিউ অ্যাডাল্ট, এটা ফুল টেন, হাতে দেখে কোনো কামড় দেয় না, হাতে রাখা যায়, এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা। আর নিচে লুটিনো ককটেল একটা মেল আছে অ্যাডাল্ট, এটা পড়বে তিন হাজার। আর অ্যালবিনো একটা মেল আছে ছয় মাস বয়স, ওটা পড়বে তিন হাজার। অ্যালবিনো রিংনেক আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এটা দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার। আর এখানে অ্যালবিনো একটা ফিমেল আছে, এটা বয়স আড়াই বছর, ডিএনএ কার্ড সহ আছে, এটা চাচ্ছে ষোলো ষোলো হাজার টাকা দাম। আর এখানে হলুদ জাপানিজ আছে, এগুলো পনেরোশো করে পিস, তিন হাজার টাকা জোড়া। এখানে লুটিনো রিংনেক আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এটা দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এদিকে পাইনাপেল কোন আছে এক জোড়া, এটা পড়বে পাঁচ হাজার টাকা দাম, নিউ অ্যাডাল্ট। আর এখানে কিছু জেপি আছে, এগুলা পড়বে এক হাজার করে পিস। এখানে ককটেলের বাচ্চা আছে, গ্রে ককটেলের বাচ্চাগুলো এক হাজার, লুটিনোটা আছে এটা পুরো পনেরোশো। আর রেনবো লরির বেবি আছে একটা, এক মাস বয়স, এটা পুরো বারো হাজার টাকা রেনবো লরির বেবি। আর এর নিচে আছে জাপানিজ, এগুলা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে, এগুলো আড়াই হাজার করে জোড়া, দুই জোড়া আছে আড়াই হাজার করে জোড়া পড়বে। এখানে হাই মিউটেশন এক জোড়া লাভবার্ড আছে, গ্রিন অপালাইন হচ্ছে মেল ফিমেল, আর ইউইং অপালাইন হচ্ছে মেল, এই জোড়াটার দাম যাচ্ছে সাত হাজার টাকা। ভায়োলেট অফলাইন আছে এক জোড়া, এটা পড়বে, এটার দাম যাচ্ছে চার হাজার টাকা। গ্রিন ফিশার আছে এক জোড়া, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এই ছিল আমাদের কালেকশন।
চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। যারা এই পাখিগুলো নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আহ ভাইয়ের যোগাযোগ নাম্বার হচ্ছে যে উপরে দেওয়া আছে, আর যারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর ভাইয়ের একটা পেজ আছে প্যারট বার্ডস এভিয়ারি, এখান থেকে ঢুকে আপনারা ভাইয়ের সমস্ত পাখির ডিটেলস জেনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
যারা চন্দনার বেবি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই দুই পিস চন্দনার বাচ্চা নিয়ে আসছেন।
জি ভাই, দুইটাই আছে ভাই।
চন্দনা তো সিজন শুরু না?
শুরু শেষ, চন্দনা শুরু আর শেষ একই।
একসাথে?
হ্যাঁ
চমৎকার কোয়ালিটি, দুই পিস বেবি আছে আপনার কাছে।
জি জি, এগুলো একদম ছয় হাজার টাকা পিস ভাই।
কত করে বিক্রি করতেছেন এগুলা?
অ্যাক্টিভিটি দেন ভাই, খুব অ্যাক্টিভিটি দেন, ধরার লগে লগে অ্যাক্টিভিটি দেন।
ছয় হাজার টাকা করে পার পিস।
Per piece.
দুইটা একসাথে নিলে কি কিছুটা কম রাখবেন?
কিছু কম হবে ভাই, রাখা যায়, তারপরে কম রাখা যায়, কিছু কিছু কম হবে।
দুইটা একসাথে নিলে কিছুটা কমে নিতে পারবেন। যদি কেউ ডেলিভারি নেয় ডেলিভারি দেওয়া যাবে তো না?
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আসলে ভাইয়ের কাছে আর কি কি আছে?
আমার কাছে যে জাবা আছে,
জামা কত করে বিক্রি করে?
জাবা পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা করে জোড়া, সাদা কালো একই দাম না?
হ্যাঁ, সাদা কালো একই দাম।
আচ্ছা, এখানে দুই পেয়ার কুনোর পাখি আছে, এক পেয়ার ব্লু, এক পেয়ার হচ্ছে গ্রিন।
ব্লু আর গ্রিন, ব্লুটা হলো আপনার দশ হাজার টাকা জোড়া ভাই,
ব্লু পেয়ারটা পড়বে দশ হাজার,
আর গ্রিনটা হলো সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। এগুলো কি ডিম বাচ্চা করা পাখি?
জি ভাই, ডিম বাচ্চা করা।
চমৎকার, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় পাখিগুলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ককাটেলের বাচ্চা কত করে বিক্রি করেন?
পকেটের বাচ্চা এগুলো হলো পনেরোশো টাকা পিস।
ছোটগুলো পনেরোশো টাকা পার পিস।
আর এটা হলো দুই হাজার, এটা পঁচিশ, এটা হলো পাল ভাই, অনেকে চিনবো না, দেন পাল দেখছেন?
এটা হচ্ছে লুটিনো পাল, এই যে দেখতে পাচ্ছেন হলুদ ডট আছে, আর এগুলো লুটিনো, এগুলোর ভিতরে কোনো ডট নেই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যারা লুটিনো পাল চেনেন তারা এই পাখিটা নিতে পারেন।
আর এটা পড়বে হলো পনেরোশো টাকা, এই যে পালটা পড়বে পনেরোশো টাকা, এই ঝর্ণা পাল।
আচ্ছা, ঝর্ণা পাল খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
আর এই যে একটা আছে ভাই, এই যে ব্লু আছে একটা, ফুল টাইম ভাই, এটা ঘুমাই যাবে, এই যে ঘুমাই যাবে, ওরা আদর করলে ঘুমাই ভাই।
তিনটা কত যাচ্ছে? চমৎকার পাখি দেখতে পাচ্ছেন।
আর এই একটা আছে, এর একটু পায়ে সমস্যা ভাই, ফুল টাইম এটাও, এটা পায়ে সমস্যা আছে, কেউ যদি নেয় মাত্র বারোশো টাকা। এই যে পায়ে সমস্যা আছে, যদি কেউ নেয় ফুল টাইম, এই দেন, এই যে একেবারে উড়ে চলে আসবে আপনার কাছে।
এটা কত পড়বে?
এই বারোশো টাকা, মাত্র বারোশো।
আর ব্লুটা কত চাইলে?
ব্লুটা পাবো একদম ছয় হাজার টাকা,
একদম ছয় হাজার টাকা।
এই যে এটা বারোশো।
এর ফোন নাম্বারটা বলবেন ভাই।
Zero one four zero one four double one double three zero.
Zero one four. ধন্যবাদ। দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু র্যাম প্রজাতির পাখি আছে। মাশাআল্লাহ, পাখিগুলোর কোয়ালিটি সুন্দর আছে। যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন, পাখিগুলোর বিস্তারিত ভাইয়ের সাথে আলোচনা করুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভাই ভালো, আপনি কেমন আছেন? অনেকদিন পরে দেখা হইলো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি অনেকদিন পরেই দেখা। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু র্যাম আছে, একটু বিস্তারিত বলবেন? হ্যাঁ, নিউট্রিশন সহ।
হ্যাঁ, এটা ক্রিমিনো,
এক জোড়া আছে ক্রিমিনো রেড আই।
সেটাই
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কিরকম আছে ভাই?
বয়স এগারো, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তাদের প্রয়োজন হবে যারা র্যাম খুঁজতেছেন ভালো কোয়ালিটির, ভাইয়ের সাথে যোগাযোগ।
আমরা মার্কেটে নাই ভাই এখন।
হ্যাঁ এখন র্যাম খুবই কম। জোড়াটা কত যাচ্ছে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার কি চাওয়া দাম?
আলোচনা সাপেক্ষে সামথিং।
আলোচনার সাপেক্ষে সামথিং কিছু কমে নিতে পারবেন।
ভাই আমরা পাবলিক কিনে দেখে দাম দিয়ে কিনে দাম দিয়ে বিক্রি করি, যেটা মার্কেটে নাই এটার দাম আছে, আর যেটা মার্কেটে আছে এটার দাম নাই।
আচ্ছা আচ্ছা অবশ্যই একটু বেশি। আচ্ছা, নিচে একটা পেয়ার আছে, এই পেয়ারটার মিউটেশনটা বলবেন ভাই।
এটা হচ্ছে আপনার গ্রে র্যাম,
গ্রে। হ্যাঁ, আসলে এই জোড়াটা খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এটাও সেম,
সেম প্রাইস। হ্যাঁ, বয়সও কি সেম?
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা স্ট্যান্ডার্ড কালার আছে এর ভিতরে মাশাআল্লাহ। এদিকে আরেক পিস আছে ফিমেল, এটা
এটা সিঙ্গেল ফিমেল, কেউ কাছে সিঙ্গেল এই কালারের মেল থাকলে বিক্রি করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে নিতে পারবো অথবা আপনার কাছ থেকে নিতে পারবো।
বিক্রিও করতে পারবো।
এটাকে মেল বললেন?
এটা ফিমেল, ফিমেল
ফিমেল, ফিমেল। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের কাছে যদি কারো কাছে
যতটুকু পারি ভাই আল্লাহর রহমতে আলোচনা সাপেক্ষে কম রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, যার কাছে সিঙ্গেল ফিমেল আছে তারা মেল আছে তারা এই পাখিটা নিতে পারে।
ফিমেল, ফিমেল এটা,
এটা ফিমেল, যার কাছে মেল আছে সে নিতে পারবে, আর যদি চাই বিক্রি করতে পারবে।
হ্যাঁ বিক্রিও করতে পারবো, নিতেও পারবো, যে কোনো পাখি, শুধু র্যাম বলে না।
আচ্ছা, এটার মিউটেশনটা কি বলে?
এটা আপনি pied, pied, হ্যাঁ ইয়েলো পাইট, এটা লুটিনো না, লাল চোখ হলে লুটিনো হইতো, এটা পাইট।
pied, yellow pied না? চমৎকার কোয়ালিটি দেখতে। হ্যাঁ, এটা ইয়েলো পাইট। আচ্ছা, ভাইয়ের কাছে চমৎকার একটা পেয়ার কুনোর পাখি আছে, দেখতেই পাচ্ছেন,
দাম কম আছে ভাই, ডিএনএ পেপার সহ মাত্র একুশ হাজার টাকা, রানিং পেয়ার।
মাত্র একুশ হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কুনোর, দেখতে পাচ্ছেন রেড কালারটা কত সুন্দর চকচকা।
ডিএনএ পেপার সহ, হ্যাঁ মানে অ্যাডাল্ট হয়েছে পায়, আরো মাস পাঁচেক লাগবে ডিম বাচ্চা করতে।
আচ্ছা, এটার পেয়ার কত যাচ্ছে?
একুশ হাজার, এটা কোনো আর দামাদামি হবে না।
একুশ হাজার টাকা। একটু ফোন নাম্বারটা বলবেন ভাই।
Zero eight six triple two eight triple zero.
Zero one eight six. ধন্যবাদ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই চমৎকার দুই পিস চন্দনার বেবি নিয়ে আসছে। যারা আলেকজান্ডার চন্দনা টিয়া খুঁজতেছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সিজন শুরু হয়ে গেছে, বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন দাদা?
জি
ভাই দুই পিস বেবি নিয়ে আসছেন আলেকজান্ডার,
হ্যাঁ জি, আমার হোম লইটির বাচ্চা, আমার বাচ্চা বয়স আছে একটা আছে বত্রিশ দিন, একটা আছে আঠাশ দিন।
বয়স কতদিন করে আছে এগুলার? ছোটটা আড়াই দিন, বড়টা বত্রিশ দিন। তাহলে খাওয়াইতেছেন কয় বেলা?
তিনবার করে, তিনবার চারবার
তিন থেকে চারবার খাওয়াইতেছেন। খুবই সুন্দর ভাবে খাওয়াইছেন, একবারে বড়। কি খাওয়াইতেছেন ভাই?
এটা নিচবার খাওয়া।
নিউট্রিবার্ড। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন এখন?
দাম চাই সাড়ে ছয় হাজার টাকা, আলোচনার মাধ্যমে কম নেওয়া যাবে।
আলোচনার মাধ্যমে কিছুটা কম রাখা যাবে, দামটা হচ্ছে সাড়ে ছয় হাজার। একটু ফোন নাম্বারটা বলবেন
Zero one nine six five double eight five double six two.
আমারে, বলতে দিন। Zero one nine six five double eight five double six two.
Zero one nine six five double eight five double six.
ধন্যবাদ ভাই। দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এগুলো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।